নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের গুরুত্বপূর্ণ খবর নিয়ে নজর রাখবো শিল্পাঞ্চলের খবরে। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে যুবকের রহস্য মৃত্যু। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে থানায় নিয়ে যায় বাড়ির লোককে না জানিয়ে। ফলে ঘটনা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনা পাণ্ডবেশ্বর কুমারডিহি গ্রামের।
গ্যাস গান ফায়ার করো, গ্যাস গান ফায়ার করো।
রহস্য মৃত্যু, একেবারে ধুন্ধুমার কাণ্ড। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে যুবকের রহস্য মৃত্যু। বৃহস্পতিবার ভোরবেলা কুমারডিহি গ্রামে রুইদাসপাড়া এক বাড়ি থেকে উদ্ধার হয় প্রতিবেশী বাউরিপাড়ার যুবক পল্লব বাউরির মৃতদেহ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। এলাকায় ভাঙচুর, উত্তেজনা। বৃহস্পতিবার পাণ্ডবেশ্বরের কুমারডিহি গ্রামের এই ঘটনা। বাড়ির লোককে না জানিয়ে মৃতদেহ নিয়ে যাওয়ায় ঘটনায় এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত পল্লবের সাথে পাশের পাড়ার এক বিবাহিত মহিলার সম্পর্ক ছিল। রাতে পল্লব চুপিসারে ওই মহিলার বাড়িতে যায়। মহিলার স্বামী বিষয়টি দেখে ফেললে ওই যুবককে আটকে রাখে ঘরের মধ্যে। কিছুক্ষণ পর ওই ঘর থেকে যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। বিষয়টি চাউরতে ছড়ায় উত্তেজনা। বেশ কয়েকটি বাড়ি ও দোকানে ঘটে ভাঙচুরের ঘটনা। সাইকেল, মোটরসাইকেল ভাঙচুর চালানো হয়। পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি হয়। ইটের আঘাতে ডিসি অভিষেক গুপ্তা সহ কয়েকজন পুলিশ কর্মী আহত হন বলে স্থানীয় সূত্রে জানা গেছে। উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশও পাল্টা লাঠি চার্জ করে বলে অভিযোগ। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে আশেপাশের থানা থেকে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পৌঁছয়। বেশ কয়েকজনকে আটক করে পুলিশ। এখনো রয়েছে এলাকা জুড়ে চাপা উত্তেজনা।
না, এইভাবে যদি পুলিশ আমাদেরকে আটকায়, পুলিশ আমাদের কাছে কখনো সম্মান পাবে না, অথচ এই গ্রামের লোকের কাছেও সম্মান পাবে না। এর আগে দুটো বাচ্চা ছেলে হারালো এই কুমারী গ্রামে। তিনটে থেকে পুলিশ এখানে গার্ড দিচ্ছে, এখানে সিসি ক্যামেরা আছে, সবই আছে। পুলিশ কি করছে?
আপনারা কি চাইছেন এখন?
মরণের বদল মরণ।
কুলটি মাঝদিয়া পার্কের এক মেলায় নাগরদোলা বসানোকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। তবে অভিযোগ, পুলিশের কাজে বাধা ও বচসায় জড়িয়ে পড়েন কয়েকজন ব্যক্তি, যার জেরে আসানসোলের কুলটি বিধানসভার 65 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর আক্তার হোসেনকে গ্রেপ্তার করে পুলিশ।
আসানসোলের কুলটি বিধানসভার 65 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর আক্তার হোসেনকে গ্রেপ্তার করল কুলটি থানার পুলিশ। বুধবার রাতে কুলটি মাজদিয়া পার্কের এক মেলায় নাগরদোলা বসানোকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। অভিযোগ, পুলিশের কাজে বাধা ও বচসায় জড়িয়ে পড়ে কয়েকজন ব্যক্তি, যার জেরে আক্তার হোসেন সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনার প্রতিবাদে তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে কুলটি থানার সামনে বিক্ষোভ প্রদর্শন দেখায় এলাকার মহিলা ও পুরুষেরা।
कुछ नहीं, वो मानने के लिए तैयार ही नहीं है। बोले हम तो केस डालेंगे, केस डाल के कोर्ट से बेल लेना पड़ेगा।
क्या बोल रहा है?
कि बोले कि क्या केस है, तो वही बोल रहा है कि मारपीट का है और धक्का मुक्की किया है, पुलिस को गाली दिया है, बस वही केस है और कोई बात नहीं है।
फोन आया हम लोग पास, चकरी गाड़ी है यहाँ पे रोक दिया गया। मेरे काउंसलर अख्तर हुसैन आए यहाँ पे, उनसे बातचीत हुआ, सब ऑफिसर से बातचीत हो गई। अब हम लोग आए तो बोला यहाँ चकरी मेला नहीं लगेगा। बोला मेला क्यों नहीं लगेगा? नहीं लगने देंगे मेला। एक टाइम से 30-35 साल से मजीदिया पार्क में मेला लग रहा है। ये मेला से हम लोग को बेनिफिट नहीं है। पाड़ा के लोग, बच्चे लोग सब आते हैं मेला में, घूमते फिरते हैं। आखिर पुलिस जो एक्शन लिया है, वहाँ से दोनों आदमी को उठाया गया है, तो किस बिना पर उठाया गया? एक तरफा काम तो पुलिस नहीं करेगा ना सर। वहाँ पे पुलिस मेला यहाँ पे ईद के टाइम पे हर साल मेला लगता है, 5 दिन 4 दिन का मेला लगता है।
कौन चीज का मेला लगता है?
ऑलरेडी परमिशन लिया हुआ है यहाँ पे, अगला साल भी लगा हुआ है।
इस साल क्या दिक्कत हो?
इस साल दिक्कत यही होला कि बोला मेला यहाँ पर नहीं लगेगा, 30 फुट 40 फुट का चक्री है। हालांकि पिछला साल भी 30 फुट का चक्री 40 फुट का था, मेला आराम से लगा वहाँ पे।
देखिए, हम लोग का यही घटना है कि हर साल मेला लगता है, इन साल जो है ये काम काहे किया और उसका बाद ये किसको पा रहा है उसको उठा ले रहा है बेगुनाही का। यही घटना हुआ कि मेला लगने खातिर सामान आया, नहीं लगेगा, उसको रोकावट चला गया। उसके बाद आदमी आया बोलने खातिर, उसको घर के अंदर कर लिया।
জানি না, আমি এটা শুনেছি কি নেওয়াজপুর থেকে অ্যারেস্ট করা হয়েছে, কি কারণে অ্যারেস্ট করা হয়েছে সেটা আমি জানি না, জানি না, আমি জানি না। আমি যেটা আমি ইন রিটেন দিয়েছি। আমি দেখুন, আমি একটা ইলেক্টেড কাউন্সিলর, আমি চাইছি কি আইন কানুনকে কোনোদিন ভাইলেন্স করতে পারবো না, আইন কানুনকে মেনে চলি। আমার সঙ্গে যা হয়েছে আমি ইন রিটেন পুলিশ প্রশাসনকে দিয়েছি। আর আইসি কুলটি আর কুলটি পুলিশ প্রশাসন খুব সুন্দর কাজ করছেন। ওনারা যেভাবে সমাজে যাচ্ছে কি আইন ল অ্যান্ড অর্ডারকে মেনটেন করছেন, সেই জন্য মন থেকে পুলিশ প্রশাসন আর আইসি কুলটিকে ধন্যবাদ।
পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের বৃহস্পতিবার আসানসোল আদালতে পেশ করা হয়েছে। ঘটনায় এলাকায় রয়েছে চাপা উত্তেজনা, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে প্রশাসন। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
কুয়ো খোঁড়াকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। প্রায় 60 ফুট কুয়ো খুঁড়ে ফেলায় পার্শ্ববর্তী বাড়িগুলিতে কুয়োর জল তলানিতে ঠেকেছে। ফলে জলসংকটে ভুগছেন বাসিন্দারা। বহুবার সংস্থার কর্ণধারকে বলেও কোনো লাভ হয়নি, তাই রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় বাসিন্দারা। ঘটনা দুর্গাপুরের 20 নম্বর ওয়ার্ডের।
দুর্গাপুরের 20 নম্বর ওয়ার্ডের আবাসনের কুয়ো খোঁড়াকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় 54 ফুট এলাকায়। এলাকাবাসীদের দাবি, প্রায় 60 ফুট কুয়ো খুঁড়ে ফেলায় পার্শ্ববর্তী বাড়িগুলিতে কুয়োর জল তলানিতে ঠেকেছে। ফলে জল সংকটে ভুগছেন এলাকাবাসীরা। বহুবার সংস্থার কর্ণধারকে বলেও কোনো লাভ হয়নি। তার ফলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে এলাকাবাসীরা। একই সাথে এলাকাবাসীদের দাবি, বহুতল নির্মাণ কর্ণধার বাবলু সাহা বেআইনিভাবে তার বহুতল নির্মাণ করে চলেছেন। ইলেকট্রিক্যাল ট্রান্সফরমার নিয়ম অনুসারে নিজের জায়গার ভেতরে বসানো উচিত ছিল, কিন্তু তিনি তা না করে রাস্তার ওপরই ট্রান্সফরমার বসিয়েছেন বলে বড়সড় দুর্ঘটনার আশঙ্কায় রয়েছেন এলাকাবাসীরা। একই সাথে বেআইনি বহুতল করেছেন তিনি, অভিযোগ এলাকাবাসীদের। এর পরবর্তীতে দুর্গাপুর থানার ফরিদপুর ফাঁড়ির পুলিশ আসলে এলাকাবাসীদের সঙ্গে কথা বলে পথ অবরোধ তুলে দেন ঘণ্টা খানেকে। পথ অবরোধ থাকায় কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয়।
এই সমস্যা আজকের নয়, সমস্যা দীর্ঘদিনের। কারণ যে কনস্ট্রাকশন আপনারা দেখছেন, কনস্ট্রাকশনটা মোটামুটি পুরোটাই ইলিগেল। ফায়ারের কোনো রকম কোনো কানেকশন নেই, সেটা ওনার ব্যাপার। এই যে ট্রান্সফরমার, ফ্ল্যাটের আমরা যতটুকু আইন বুঝি, ফ্ল্যাটের ট্রান্সফরমার উনি ফ্ল্যাটের যে নির্দিষ্ট জায়গা সেই জায়গার মধ্যে বসাতে পারেন, ফ্ল্যাটের বাইরে ট্রান্সফরমার উনি বসাতে পারেন না। তাও উনি সেই বাইরের জায়গায় অ্যাকোয়ার করে আছেন। Not only that, transformer থেকে ব্যালকনির যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্স আপনি দেখুন, যে কোনো দিন একটা দুর্ঘটনা ঘটতে পারে। ব্যালকনিতে কোনো বাচ্চা ছেলে থাকলে যদি বাই চান্স সে বাইরের দিকে হাত বাড়ায় তো লেগে যেতে পারে। এটা গেল। তারপরের সমস্যা হচ্ছে আজকে 4 বছর ধরে এই কনস্ট্রাকশন হচ্ছে মেন রোডের ওপরে মেটেরিয়াল ফেলে রোডটাকে ক্লোজ করেছেন, ন্যারো করেছেন, বারংবার বলা সত্ত্বেও উনি কথা শোনেননি। এরপর হয়েছে কি, কুয়ো 25 ফুটের মধ্যে কুয়ো জল চলে আসে, কিন্তু উনি দেখা যাচ্ছে আমরা আজকেও আমরা দেখলাম যেটা প্রায় 50 থেকে 60 ফুট মতন হচ্ছে গিয়ে আপনার গর্ত করা হয়েছে। ফলে কি হচ্ছে আশেপাশের সমস্ত কুয়োর জলের লেয়ার নেমে গেছে এবং এটাকে কুয়ো বললে ভুল হবে, এটা মানে ইনারা, মানে আমরা যেটা পুরোনো দিনে দেখতাম যে একটা ইনারা কেটে গোটা গ্রামের জলের সমস্যার সমাধান করা হতো, ঠিক ওই রকম উনি এই 26টা ফ্ল্যাটের সমাধান করতে চাইছেন এই কুয়োর মাধ্যমে।
কুয়োর জল একদম শুকিয়ে গেছে, একদম নিচে চলে যাচ্ছে, আমরা জল পাচ্ছি না, মানে খুবই অসুবিধা।
কি কারণের জন্য এমনি হয়েছে?
হ্যাঁ, এই বাবলু দাসে কুয়ো খুঁড়েছে ওই জন্য আমাদের জল সারা মানে আশেপাশে সবারই জল একদম নিচে চলে গেছে। এরপর কোনোদিন জল শুকায়নি।
জন্য ওখানে কুয়ো খুঁড়েছে, ওই যার নাম বলছেন তিনি কি কারণের জন্য ওখানে কুয়ো খুঁড়েছেন?
ফ্ল্যাটে গাদা লোক, ফ্ল্যাটে জল নেই।
হ্যাঁ, ফ্ল্যাটে জল নেই তাই জন্য। হ্যাঁ, ফ্ল্যাট বানিয়েছে।
ফুটপাত ও রাস্তা দখল করে ইটের গাঁথুনি দিয়ে কংক্রিটের ছাদ ঢালাই করে স্থানীয় দোকানঘর তৈরি হওয়ার ঘটনা সচরাচর দেখা যায় না, কিন্তু আসানসোল পৌর নিগমের হটন রোডের এমনই এক দোকানঘর তৈরি হওয়ার পর শহর জুড়ে শুরু হয় বিতর্ক।
ফুটপাতের ওপর ঠেলা গাড়ি বা অস্থায়ী ঝুপড়ি দোকান অনেক সময় দেখা যায়, তবে ফুটপাত ও রাস্তা দখল করে ইটের গাঁথুনি দিয়ে কংক্রিটের ছাদ ঢালাই করে স্থায়ী দোকানঘর তৈরি হওয়ার ঘটনা সচরাচর চোখে পড়ে না। কিন্তু আসানসোল পুর নিগমের হটন রোডে এমনই এক দোকান ঘর তৈরি হওয়ার পর শহর জুড়ে শুরু হয়েছে বিতর্ক।
এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। আসানসোলের দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল সরাসরি পুর নিগমের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে। তিনি বলেছেন, পৌরসভার নজরে পড়েনি এই কথা কেউ বিশ্বাস করবে না। একটা নালি ঢেকে রাস্তা দখল করে যদি কেউ পাকাপোক্ত দোকান বানায়, তাহলে প্রশাসনের ভূমিকা নিয়েই তো প্রশ্ন ওঠে।
আজকে আপনি হটন রোডের কথা বলছেন, আপনি সারা সারা আসানসোলে দেখুন, আপনি সারা পশ্চিমবঙ্গে দেখুন, জায়গায় জায়গায় আপনি যদি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনকে কিছু টাকার ঘুষ দিয়ে দেন, লোকাল টিএমসির নেতাকে, কাউন্সিলরকে ঘুষ দিয়ে দেন, আপনি যেখানে খুশি দোকান করতে পারেন। আপনি আপনার বাড়ি থেকে ফুটপাতকে নিয়ে আপনি বারান্দা বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, শুধু টাকাটা আপনাকে দিয়ে দিতে হবে। আজকে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন জানে না যে আজকে ওখানকার যারা যে নালিটা বলছেন পুরো কাভার করে ওখানে পুরো নালিকে সিমেন্ট দিয়ে বন্ধ করে দিয়ে দোকান করে দিল, কর্পোরেশন জানে না? সব জানে। ওই বললাম, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম বলেন চুরি করা যাবে না, বালি চুরি করা যাবে না, পাথর চুরি করা যাবে না, কিন্তু চুরিও হচ্ছে, মানে টাকাও পৌঁছচ্ছে কালীঘাটে, সবই হচ্ছে। হাতির দুটো দাঁত, একটা দেখানোর একটা খাবার।
এ বিষয়ে আসানসোল পুর নিগমের ডেপুটি মেয়র ওয়াসিমুল হক জানান, পুর নিগমের টিম পাঠিয়ে এটি দ্রুত ভেঙে দেওয়া হবে।
পৌরসভা তো রাস্তা ক্লিয়ার করার ব্যবস্থা নিচ্ছে, সেটা মানুষকেও সতর্ক হতে হবে, ঠিক আছে? পৌরসভা ভাঙবে।
অভিযোগ পেয়েছেন কোনো?
আমাদের কাছে কোনো অভিযোগ হয়নি, আপনার মিডিয়াম তার মাধ্যমে আমরা দেখেছি।
আসানসোল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
সুর তাল লয়ের অপূর্ব মেলবন্ধন আর হৃদয়ের আনন্দ, আর সেই আনন্দকে আরও গভীর করতে প্রতিধ্বনি ফাউন্ডেশন নিয়ে আসছে চতুর্থ বর্ষ আসানসোল সঙ্গীত সম্মেলন। আগামী 29 ও 30শে মার্চ আসানসোল রবীন্দ্র ভবনে বসতে চলেছে এই মহোৎসব আসর।
সুর তাল লয়ের অপূর্ব মেলবন্ধন, সঙ্গীত শুধু কানের তৃপ্তি নয়, হৃদয়েরও আনন্দ। আর সেই আনন্দকে আরো গভীর করতে প্রতিধ্বনি ফাউন্ডেশন নিয়ে আসছে চতুর্থ বর্ষ আসানসোল সঙ্গীত সম্মেলন। আগামী 29 ও 30শে মার্চ আসানসোল রবীন্দ্র ভবনে বসতে চলেছে এই মহোৎসবের আসর, যেখানে সুরের ঝংকার ছড়িয়ে পড়বে সমস্ত শহর জুড়ে। এই সম্মেলনকে ঘিরে ইতিমধ্যেই সঙ্গীত মহলে উত্তেজনা তুঙ্গে। অনুষ্ঠানের ঘোষণাকে কেন্দ্র করে আসানসোল কফি হাউসে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রতিধ্বনি ফাউন্ডেশনের প্রেসিডেন্ট রাজ ভট্টাচার্য, সেক্রেটারি পৌলমী কবি গঙ্গোপাধ্যায়, ট্রেজারার সুরঞ্জনা মুখার্জি, রবি চৌবে, পুতুল কবি, রুনা বসু, স্বপ্না দাস, মল্লিকা গাঙ্গুলি, পিয়ালি ঘোষ, মিমি রায় চৌধুরী, সোমা চক্রবর্তী, কল্যাণ দত্ত, শুভাশিস মুখার্জি।
জানা গেছে, প্রথম দিনটি উৎসর্গ করা হয়েছে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের প্রতি। সঙ্গীত চর্চার মূল শিকড়ে ডুব দিতে কি হলে শাস্ত্রীয় সঙ্গীতের গভীরতা বোঝা জরুরি, আর সেই উপলব্ধির দরজা খুলে দেবে এই সম্মেলন। একের পর এক সুরের ঢেউয়ে মুগ্ধ হবে শ্রোতারা। আর দ্বিতীয় দিন সেটি আরো বিশেষ। বাংলা সঙ্গীতের এক উজ্জ্বল নক্ষত্র বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে আয়োজন করা হয়েছে এক অনন্য সন্ধ্যা। নজরুলের গানে যে তীব্র আবেগ, প্রেম, বিদ্রোহ আর মানবতার বার্তা আছে তা তুলে ধরা হবে গানের মাধ্যমে।
তো এই বছর আমাদের প্রথম দিন অবশ্যই শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান থাকছে 29শে মার্চ এবং 30শে মার্চ থাকছে আমাদের এই অঞ্চলের মানুষ, আমাদের বলা যেতে পারে যাকে নিয়ে আমরা অহংকার করি, গর্ব করি, কাজী নজরুল ইসলামকে ডেডিকেট করে আমরা দীর্ঘ মোটামুটি 24 থেকে 25 বছর পর উনি আসানসোল আসছেন একক তবলা বাদনে। এটা আমাদের কাছে পরম সৌভাগ্য যে ওনার মতো মানুষকে আমরা সামনে থেকে শুনবো এবং সেখান থেকে যদি কিছুটাও আমরা জ্ঞান নিতে পারি। এছাড়াও রয়েছেন সরোদে পণ্ডিত পার্থ সারথী আর ভোকালে রয়েছেন শ্রী অম্বরীশ দাস। এর সঙ্গে যারা রয়েছেন কোম্পানিতে ওই কম্পিটিশনে
আমরা ট্রিবিউট জানাচ্ছি এবং দ্বিতীয় দিন কাজী নজরুল ইসলামকে ট্রিবিউট জানিয়ে স্নিগ্ধদেব সেনগুপ্ত, পায়েল কর, এনারা দুজন কলকাতা থেকে আসছেন এবং গান শোনাবেন। প্রচুর ভালো রিভিউজ আসছে, প্রচুর পাসেস নিচ্ছে লোকেরা এবং তারা আসবেন এই আশা রাখি। এবং সবাইকে রিকোয়েস্ট করবো 29, 30 এই দুদিন যেন আপনারা অবশ্যই আসবেন এবং এই কনসার্ট দুদিনের যে ক্লাসিক্যাল কনসার্ট আছে।
এই অসাধারণ সঙ্গীত উৎসবে থাকবেন বিশিষ্ট সঙ্গীত ব্যক্তিত্বরা পণ্ডিত অনিন্দ্য চ্যাটার্জি, পণ্ডিত পার্থ সারথী থেকে শুরু করে আরো অনেক শিল্পীরা। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
DTPS কারখানার সম্প্রসারণ নিয়ে 37 নম্বর ওয়ার্ড এখন শহরের হট ইস্যু হয়ে দাঁড়িয়েছে। ডিটিপিএস এলাকায় একাংশ এলাকাবাসীর দাবি, কারখানার সম্প্রসারণের সাথে পুনর্বাসন দিতে হবে, অন্যথা কারখানা গড়তে বাধা সৃষ্টি করেছেন। ফলে বহু তর্ক বিতর্ক, রাজনৈতিক রং লেগেছে। এর পরিবর্তে এলাকারই আর একাংশ কারখানা সম্প্রসারণের পক্ষ নিয়ে জোরালো আন্দোলন শুরু হয়েছে। তার প্রতিফলন দেখতে পাওয়া গেল বৃহস্পতিবার ভিলেজ কোঅর্ডিনেশন কমিটি ডিটিপিএস ফাঁড়ি ঘেরাও করে বহিরাগত গ্রেপ্তারির দাবি তুলে ফাঁড়ি ঘেরাও করে রাখে। একাংশের মতামত, কারখানা সম্প্রসারণ হলে মিলবে কাজ, না হলে আর্থিকভাবে সচ্ছল হবে শহর তথা এলাকাবাসী। কিন্তু কোনো এক অগাধ কারণে হয়তো নিজস্ব স্বার্থ চরিতার্থ করতে কেউ কেউ নেতা সাজতে বিপরীত বিপ্লব গড়তে তুলেছে। এলাকাবাসীর অভিযোগ, সকলেই কারখানা যথা দ্রুত সম্ভব সম্প্রসারণ করবার সমর্থন জানিয়ে ডেপুটেশন দেন।
এখানে একত্রিত হয়েছি। আমরা বারবার প্রশাসনকে বোঝানো সত্ত্বেও প্রশাসন কেন ছেড়ে দিচ্ছে আমরা বুঝতে পারছি না। একটা বহিরাগত এসে আমাদের কালকে এত সুন্দর মানে ডিটিপিএসটা সবাই নিজের নিজের বাড়ি ছেড়ে চলে যাচ্ছিল।
ম্যাডাম, একটা প্রশ্ন করি, এই বিষয়গুলো আমরা জানি।
হ্যাঁ, বলুন। আচ্ছা।
সেটা হচ্ছে আপনারা এই পাঁচটা গ্রামের লোক, এতগুলো গ্রামের লোক, যেখানে অঙ্গদপুর আছে, অর্জুনপুর ইত্যাদি, সুকান্তপুর সবই আছে, তো এই গ্রামের কয়েক হাজার মানুষ, তো মাত্র একজন বহিরাগত এসে এই পুরো এলাকাটাকে সিস্টেমটাকে ডিস্টার্ব করছে, এটা
আচ্ছা। অর্জুনপুর, হ্যাঁ, সব আছে, সুকান্তপল্লী, সবাই। হ্যাঁ।
একটা চেষ্টা করব। কিন্তু দেখা গেল যে এই যে বহিরাগত লোকেদের উস্কানিতে এখানে কি হলো, ডিভিসির প্রাচীর ভেঙে দেওয়া হলো, সে খবর আপনাদের কাছে আছে। এবং পরবর্তীকালে যখন চেয়ারম্যান সাহেব বললেন যে না, এই ব্যাপারে আর আমার কোনো হস্তক্ষেপ নেই, আমি আর কোনো হস্তক্ষেপ এর মধ্যে করতে পারি না, এবং ডিভিসি কর্তৃপক্ষ একদম পরিষ্কার বলে দিয়েছে এবং আইন বলছে, উনি বলে দিয়েছেন যে আইন বলছে যে এই বিষয়ে পুনর্বাসন করার কোনো ক্ষমতা আইনে নেই, তাহলে কোথা থেকে করবেন? কোনো রাজনৈতিক নেতা বললেই তার হবে না, আইন তৈরি করতে পারে না। যায় যে সমস্ত রাজনৈতিক নেতা এখানে এসে বাজার গরম করছেন, তারা বিধানসভায় আছেন, তারা সংসদে আছেন, তারা বিধানসভা এবং সংসদে আইন পাস করে নিয়ে আসুন, আইন পাস করলেই তো সমস্যা মিটে যাবে। তো সেটা না করে এখানে হাওয়া গরম করে তো লাভ হবে না। আরেকটা জিনিস হচ্ছে যে দেখুন, জবরদখলকারীদের বিরুদ্ধে বাংলার মুখ্য
দিন ধরে জমি হারা এবং জমি দিয়েও আজকে কারখানা বন্ধর মুখে। এই অবস্থায় আজকে নতুন করে একটা কারখানা এসেছে। সেই কারখানাতে আজকে আমাদের যাতে গ্রামের মানুষ আবার কর্মসংস্থান ফিরে পায় সেই আশাকে সামনে রেখে আমরা দীর্ঘদিন ধরে ডিভিসি ম্যানেজমেন্টকে বলে চলেছি যে আমাদের কারখানা অবিলম্বে কাজ শুরু করতে হবে। সেই কাজকে শুরু করার কে সামনে রেখে কি কতিপয় ব্যক্তি এখানে আসছে যারা বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। সেই বিশৃঙ্খলা কিরকম না, তারা কিছু উস্কানিমূলক কথাবার্তা এখানে এসে বলে যাচ্ছে এবং সেই উস্কানিমূলক কথাবার্তার মধ্যে দিয়ে আমাদের যদি এইখানে কারখানার কোনো রকম ভাবে পিছিয়ে যায় বা কিছু হয়, এর জন্য কিন্তু আমরা কোনো রকম কাউকে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। গ্রামের মানুষ কিন্তু আজকে যে অবস্থায় দাঁড়িয়েছে, পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী দেখেছেন যে বিভিন্ন জায়গায় দেখেছেন যে ঘুরে বেড়াচ্ছে কারখানাকে নিয়ে আসার জন্য, সেইখানে আমরা কিন্তু এইখানে গ্রামের মানুষ আজকে।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরও খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।